মানি ব্যাগের মধ্যে কি আছে সেটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। এই মানি ব্যাগে কি থাকতে পারে? দোকান দরজার সামনে ফেলে দিয়ে এসছে এরকম ধরনের জিনিস। ব্যাগে অনেক কিছু থাকতে পারে, পার্সের মধ্যে। তৃণমূল টাকা দিয়ে ভোট কিনতে চাইছে।
বুঝতে পারবে যে মানি ব্যাগে টাকা আমায় তো দিয়ে যায়নি বাড়িতে, আমি দেখলে বুঝতে পারতাম, কিন্তু এটা আমি জোগাড় করেছি। যিনি দিয়েছেন তিনি বলেছেন আমার বাড়ির সামনে তিনি আমাকে দিয়েছেন। আমি নাম বলবো না, কারণ তার বাড়িতে গিয়ে আবার অত্যাচার হতে পারে।
সে ব্যক্তিগত কি বলেছে এর মধ্যে টাকা ছিল বা কিছু? আপনি যে অঙ্গীকার
তিনি এটা পেয়েছেন এবং এই ব্যাগটা দিয়েছেন, এবং এই যে তার সঙ্গে টাকা পয়সা নিয়ে কথা বলিনি, ব্যাগের মধ্যে কি আছে না আছে আমি সেটা নিয়ে কথা বলিনি, কিন্তু আমার প্রশ্ন হলো এর মধ্যে কি থাকবে? এই ব্যাগটা এভাবে দেওয়া তো, পার্সটা দেওয়া তো বিরোধী, আপনি তো দিতে পারেন না, মানি ব্যাগ তো আপনারা দিতে পারেন না।
এটা খাম কি কাগজের দিদি? এটা পুরো এটা কি কাগজের?
হ্যাঁ, না না, এটা কাগজের না, এটা কাগজের না,
প্লাস্টিক?
কাগজের না, এটা কি বলে?
এটা সেই ইয়েগুলো, সেই ফোম টাইপের।
এটা তো মানি ব্যাগ হিসেবেও দেওয়া যেতে পারে মানুষকে।
হ্যাঁ, কেন দিতে পারে না সেগুলো? এই ধরনের উপহার দিতে পারে না। এটা লিখছে কি, নববর্ষের উপহার। উপহার যদি তিনি দেন তাহলে তো আমরা অনেকে অনেক কিছু দিতে পারে, তখন কেন বন্ধ করা হবে? এমপি ল্যাডের কাজ বন্ধ করে দেওয়া হচ্ছে। এমপি ল্যাডের কাজ যেগুলো লাইট লাগানো হচ্ছে সেগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের চিঠি পাঠিয়ে, যে এমপি ল্যাডের যে কাজগুলো লাইট লাগানো হচ্ছিল, মাটি খোঁড়া হয়ে গেছে, সেইটাই হবে। যেগুলো মাটি খোঁড়া হয়নি লাইট লাগানোর জন্য বলা হচ্ছে সেগুলো বন্ধ থাকবে, সেটা নির্বাচনের পরে হবে। সেটা যদি তারা করতে পারে তাহলে এটা কি করে দিতে পারে আপনারা বলুন?